দিনাজপুরের ঘোড়াঘাটে নারী শিক্ষা উন্নয়ন ও বাল্য বিয়ে প্রতিরোধ বিষয়ক এক মতবিনিময় কর্মশালা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাল্য বিয়ে বন্ধ করি, সুন্দর জীবন নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের ঘোড়াঘাটে নারী শিক্ষা প্রসার ঘটানো সহ মান উন্নয়ন ও বাল্য বিয়ে প্রতিরোধ বিষয়ক এক মতবিনিময় কর্মশালা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বেলা এগারোটায় অ্যাকশন এইডস সংস্থার উদ্যোগে উপজেলা ঘুঘরু একাডেমি সেন্টারে এই মতবিনিময় কর্মশালা উপজেলা মাধ্যমিক একাডেমি সুপারভাইজার ধীরেন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চার নং ইউপি চেয়ারম্যান আসাদুজ্জামান ভুট্টু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ওয়াকিল, অ্যাকশন এইডস সংস্থার ম্যানেজার আব্দুল কায়ুম, ওসমানপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবু মিয়া ও সমবায় অফিসার রেজাউল করিম রেজা সহ আরো অনেকে। বক্তারা বাল্য বিয়ে প্রতিরোধ ও নারী শিক্ষা উন্নয়ন বিষয়ক বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
মানে একটাই সমস্যা, সেটা হচ্ছে যারা ভালো কিছু করতে চায়, যারা ভালো কিছু আশা করে, তারা আর্থিক মানে সচ্ছলতার কারণেই করতে পারে না বিশেষ।
স্পিকার, এই সে বাংলাদেশ। এখানে আপনারা সেদিকে পিছিয়ে নাই আমি মনে করি, কিন্তু আপনাদের একটু সমস্যা আছে। সেই সমস্যাগুলো একদম রুট লেভেলে যেসব প্রত্যন্ত ইয়াতে আমার মা বোনেরা আছে তাদের একটু ধারণা আছে।
এখন কি আমার সেই অনলাইন ক্লাস আছে? নাই। তাহলে আমি কেন এখন তার কাছ থেকে সেটা সিজ করছি না? আমি তার কাছ থেকে কেন নিতে পারছি না?
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।